বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, যে দলটা রাজপথে থাকলেও সমস্যা, রাজপথে না থাকলেও সমস্যা। এই দলটা নীরব ভূমিকায় থাকলেও সমস্যা, সক্রিয় থাকলেও সমস্যা। এই দলটাকে আমরা যখন দেখি যে সকল বাধা উপেক্ষা করে রাজপথে সক্রিয় হতে, তখন আমরা অনেকের মধ্যেই কাঁপাকাঁপি দেখি, অনেকের মধ্যেই কম্পন সৃষ্টি হতে দেখি। বর্তমান বাংলাদেশকে একতরফা একটা নির্বাচনের দিকে যখন এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই আওয়ামী লীগের নীরবতা অনেকের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
এই যে বারো ফেব্রুয়ারি একটা সাজানো নির্বাচনের আয়োজন চলছে, নীরব আয়োজন, এবং নির্বাচনটা শেষ পর্যন্ত হয়ে যাবে এবং কাকে ক্ষমতায় বসানো হবে সেটিও রাষ্ট্রপক্ষের আচার আচরণ দেখে পরিষ্কার। এই যে ক্ষমতায় বসানো হলো কিংবা নির্বাচনটা হয়ে গেল, তাহলে কি সবকিছু সমস্যার সমাধান হয়ে গেল? আজকে যে সংকট, আজকে মানুষের নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই, আজকে দেশের অর্থনীতি ভঙ্গুর, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে সোজা কথা রাষ্ট্র ব্যবস্থা বলতে যে জিনিসটি সেটি কিন্তু ভেঙে পড়েছে।
বাংলাদেশে যে ক্ষমতায় থাকে বা মনে হয় যে ক্ষমতার মেইন মসনদে বসবে, তখন সবাই তাকে চোষাচুষি শুরু করে দেয়। সেম Sekh hasina যখন দেশে আসবার একেবারে মোটিভ তৈরি হয়ে যাবে, তখন দেখবেন যে সবাই শেখ হাসিনার গান গাওয়া শুরু করবে। আর Sekh hasina দেশে শুরু আসলে তো শেখ হাসিনাকে কিভাবে তৈলমর্দন করতে হবে, শেখ হাসিনার মামলা সকল কিছু কিভাবে ভ্যানিশ করতে হবে, অটোমেটিক্যালি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই বলছি প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটির শেষে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর দেরি করবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, যে দলটা রাজপথে থাকলেও সমস্যা, রাজপথে না থাকলেও সমস্যা। এই দলটা নীরব ভূমিকায় থাকলেও সমস্যা, সক্রিয় থাকলেও সমস্যা। এই দলটাকে আমরা যখন দেখি যে সকল বাধা উপেক্ষা করে রাজপথে সক্রিয় হতে, তখন আমরা অনেকের মধ্যেই কাঁপাকাঁপি দেখি, অনেকের মধ্যেই কম্পন সৃষ্টি হতে দেখি। আবার এই দলটা যখন নীরব ভূমিকায় থাকে, তখন আমরা অনেকের বক্তব্যের মাঝে এরকম ইঙ্গিত পাই যে তারা যেন ঘুমের মধ্যে স্বপ্নের ঘোরে আওয়ামী লীগকে দেখে, তারা ভাত খাওয়ার জন্য টেবিলে বসে আওয়ামী লীগকে দেখে, সব জায়গাতে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিতেও আওয়ামী লীগকে দেখে। এই ধরনের প্রকৃতি বা এই ধরনের যে চিন্তা চেতনা আমরা কিন্তু ইতিমধ্যে অনেকের মধ্যে বহির্প্রকাশ হতে দেখছি। বর্তমান বাংলাদেশ যখন একটা নির্বাচনের দিকে এগুচ্ছে, বা আমি যদি এই কথাটা অন্যভাবে বলি যে বর্তমান বাংলাদেশকে একতরফা একটা নির্বাচনের দিকে যখন এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই আওয়ামী লীগের নীরবতা অনেকের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনার বিষয়বস্তু হিসেবে নির্ধারণ করেছি, আওয়ামী লীগের নীরবতায় যখন অনেক কাজ আওয়ামী লীগের হয়ে করে দেয়, তখন আর কি করার থাকে।
প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে গঠনমূলক মন্তব্য লিখে দিতে পারেন। দেখেন, আমি যদি আলোচনা শুরুটা একটু পাঠ্যপুস্তকের ভাষায় করি তাহলে আমাদের জন্য আলোচনাটি সহজ হয়। যদিও জটিল একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু আমি চাচ্ছি যে একটু সহজভাবে আলোচনাটি করতে, যাতে আমাদের বোঝাটা তুলনামূলকভাবে একটু সহজ হয়। দেখেন, প্রথমে আমাদেরকে জানতে হবে নীরবতা বলতে কি বোঝায়। নীরবতা কিন্তু আপনি অনেক অনেকভাবে ব্যবহার করতে পারেন, এটার অর্থ অনেকভাবে আপনি বলতে পারেন। যেমন ধরেন, নীরবতা অর্থ হলো নিঃশব্দতা, শান্তি, বাক্যহীনতা বা শব্দহীন অবস্থা। এটি কোনো এটি কোনো কিছু না বলা অভ্যাস, সম্মতি বা গোপনীয়তাও বোঝাতে পারে। এটি পরিস্থিতি অনুযায়ী নীরব প্রতিবাদ। ভালো করে বোঝার চেষ্টা করুন, এটি পরিস্থিতি অনুযায়ী, অর্থাৎ নীরবতা পরিস্থিতি অনুযায়ী নীরব প্রতিবাদ, উপেক্ষা বা গভীর চিন্তার প্রতীকও হতে পারে। এই যে এইখানে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। দেখেন, নীরবতা শুধু নিঃশব্দতা নয়, নীরবতা শুধু শান্তি, বাক্যহীনতা বা শব্দহীন অবস্থা নয়, এটি অভ্যাস, সম্মতিও বোঝায়। নীরবতা আমরা বলি না যে নীরবতা সম্মতির লক্ষণ, সম্মতিও বোঝায়, আবার কোনো কিছু গোপনীয়তাকেও বোঝায়। আবার এটি নীরব প্রতিবাদের ভূমিকাও কাজ করে, উপেক্ষা করে এবং গভীর চিন্তার প্রতীক হতে পারে। আমি প্রথমে যেটা বললাম যে আওয়ামী লীগের নিরাপত্তা অনেক নীরবতা অনেকের চিন্তার ভাঁজ, কপালে চিন্তার ভাঁজ হয়ে উঠেছে। দেখেন, আমি যদি গোপনীয়তা এবং প্রতিবাদ বা সম্মতি সম্পর্কে আপনাদের একটু বলি, কোনো বিষয় গোপন রাখা বা প্রকাশ না করা, সেটা হলো গোপনীয়তা। আর প্রতিবাদ প্রতিবাদ বা সম্মতি হলো ক্ষেত্র বিশেষ, ক্ষেত্র বিশেষে নীরবতা একটি শক্তিশালী প্রতিবাদের ভাষা হতে পারে। দেখেন, নীরবতাও কিন্তু ভাষা। কোথায়? ক্ষেত্র বিশেষে নীরবতা একটি শক্তিশালী প্রতিবাদের ভাষা হতে পারে, যা কথা বলার চেয়েও বেশি কিছু বোঝায়, যেমন নীরব সম্মতি। এখন এই নীরব সম্মতি থেকে আমাদের আলোচনাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রথমে যদি আমরা বলি যে এই যে বর্তমান বাংলাদেশে একটা নির্বাচন হতে যাচ্ছে, আওয়ামী লীগবিহীন বাংলাদেশে একটা নির্বাচন হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারির বারো তারিখে। এখন এই যে বারো তারিখের নির্বাচন, এই নির্বাচনটা তো সকল দলের অংশগ্রহণ হবে না। যদি যেভাবে নির্বাচনের ট্রেনটা চলতেছে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হবে। এখন এইখানে প্রশ্ন যেটা সামনে আসছে সেটা হলো যে এই যে আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হবে, কিছুদিন আগে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের মুখে আমরা বলতে শুনলাম যে আওয়ামী লীগবিহীন নির্বাচনে বাংলাদেশে তারা হতে দেবে না, যদিও নির্বাচন হয় সেটা জলে ফেলে দেবে, সেটা কিন্তু পরের কথা। দেখেন, আমরা কিন্তু একটা একটার সাথে মানে একটা আর একটার সাথে আমরা কোনোভাবেই গুলিয়ে ফেলতে পারি না। বিষয়টা বোঝেন, আওয়ামী লীগবিহীন বাংলাদেশের নির্বাচন হতে দেওয়া হবে না, এই কথাটা আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ নেতার মুখে আমরা একাধিকবার শুনছি। তারপরেই বলছেন যে যদিও নির্বাচন হয়, সাংবাদিক যখন প্রশ্ন করলেন যদি হয়, তখন বললেন যদি নদীতে ফেলে দেবো। তার মানে কি, যদি নির্বাচন হয় তাহলে পানিতে ফেলে দেবে। আচ্ছা, এটা এখানেই রাখেন। এখন আমার যেটা প্রশ্ন বা আমার মতো আপনাদেরও যেটা প্রশ্ন, যে যদি আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের সেই বক্তব্যটা কি নিতান্তই রাজনৈতিক বক্তব্য যে হতে দেব না? এখন আওয়ামী লীগ নীরব কেন? ওই যে আমি আপনাদেরকে বললাম যে সম্মতি এবং প্রতিবাদের ভাষা হয় নীরবতা কিছু ক্ষেত্রে।
এখন যদি সম্মতি বিষয়টা ধরি, তাহলে এখানে আপনি প্রশ্ন করতে পারেন যে আওয়ামী লীগ এই আওয়ামী লীগবিহীন একটা নির্বাচনে কিভাবে সম্মতি দিতে পারে? এই বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দেওয়া একটা রাজনৈতিক দল কিভাবে তাদের বিহীন একটা নির্বাচনে সম্মতি দিতে পারে বা নীরব ভূমিকায় থাকতে পারে, যেটা সম্মতির কারণ হয়ে উঠতে পারে? হ্যাঁ, এখানে আমার কথা আছে। যেমন ধরেন আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছর সাত মাস শাসনামলে অথবা আট মাস শাসনামলে আমরা তিনটা নির্বাচন দেখেছি। আপনি যদি দুই হাজার আটেরটা বাদ দেন, দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশের নির্বাচন আমরা দেখেছি। আপনি যদি চোদ্দোর নির্বাচন ধরেন, আঠারো নির্বাচন এবং চব্বিশের নির্বাচন, সকল নির্বাচনে কিছু না কিছু অভিযোগ ছিল। এখন তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের যে নেতা এবং কর্মী বা সমর্থকরা ছিলেন, আপনি নেতা কর্মীর কথা বাদ দেন, সমর্থকরা যারা ছিলেন তারা কিন্তু অনেকাংশে আওয়ামী বিরোধীদের সাথে কথাই পেরে উঠতে পারে নাই। কি জন্য পারে নাই? তারা এই কথাটা বলছে, ওই অভিযোগটা সামনে আনছে, হ্যাঁ তোমরা তো একা একা নির্বাচন করো, তোমরা তো একা একা নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতেছো। এই বয়ানটা কিন্তু ছিল, যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তখনকার সময় আমরা দেখতে পেয়েছি বা শুনতে পেয়েছি, বাস্তবে কর্মক্ষেত্র দেখতে পেয়েছি, তারা কাউকে নিষিদ্ধ করে নির্বাচন করেন নাই। তারা বলছেন যে হ্যাঁ আমরা আমাদের আমরা ক্ষমতায় থাকাকালীন নির্বাচন করবো, আপনারা আসেন নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো নির্বাচন করে না, যেটা আপনাদের ক্ষমতায় রেখে আমরা নির্বাচন করব না। কিন্তু এখন প্রেক্ষাপটটা পুরোপুরি ভিন্ন। এখন যদি আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হয় বা ওই চোদ্দ দল অর্থাৎ অর্ধেক জনগোষ্ঠীকে বাইরে রেখে একটা নির্বাচন হয়, এটা তো এখন থেকেই বাংলাদেশের রাজনীতিতে বলা বলি শুরু হয়েছে যে এটা একটা একতরফা নির্বাচন হতে যাচ্ছে। অনেকেই বলতেছেন যে এই নির্বাচনটা শুধু দেখানো, কিন্তু ক্ষমতার ভাগ বাটোয়ারা হয়ে গেছে। এই কথাগুলো কিন্তু অনেকেই এখন বলতেছেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা পাবেন। যদি প্রকৃতপক্ষে এরকম একটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায়, যারাই সরকার গঠন করুক, হয়তোবা কোনো রাজনৈতিক দলীয় সরকার অথবা কোনো জাতীয় সরকার, যেভাবেই হোক না কেন, ওই যে অতীতের আওয়ামী লীগের বিপক্ষের বয়ানটা কিন্তু সেটা আর গ্রহণযোগ্য পাবে না। সেই নির্বাচনগুলো বৈধতা দেওয়া হবে। আওয়ামী লীগের বিতর্কিত নির্বাচন বৈধতা পাবে এই ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগবিহীন নির্বাচন। এইটা আপনাদের মনে রাখতে হবে। এখন এই বিষয়টা, নির্বাচন ধরেন হয়ে গেল ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি, তখন আওয়ামী লীগের যারা সমর্থক আছে তাদের কথা এবং যুক্তির কাছে কিন্তু বর্তমানে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা কোনোভাবেই ধোপে কুলাতে পারবে না যে হ্যাঁ তোমরা তো একতরফা নির্বাচন করলে, তোমাদের নির্বাচনের আরো ধরন দেখো যে তোমরা এমন একটা নির্বাচন করলে যে বিশাল বড় একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দূরে রেখে তোমরা রাজনৈতিকভাবে তো তাদেরকে মোকাবেলা করো নাই, একেবারে তোমরা কি বলে যে নিষিদ্ধ করে তোমরা একটা নির্বাচন করছো, তোমরা তোমরা নির্বাচন করছো, এই যে একটা যুক্তি হবে এবং ওই অতীতের নির্বাচনের বৈধতা সেইটা নিয়ে কেউ কিন্তু আর অভিযোগ তুলে আঙ্গুল উঠে আওয়ামী লীগকে কথা বলতে পারবে না। সেই হিসাবে আওয়ামী লীগের নীরবতা সম্মতির লক্ষণ হতে পারে। এটা কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা আমার ছোট বিদ্যা বুদ্ধি যুক্তিতে যতটুকু আসে ততটুকু আমি বলতেছি। আমাকে কিন্তু আমি কিন্তু কোনো তথ্য উপাত্ত আপনাদেরকে দিতে পারবো না। আমার যুক্তি, আমার এই যুক্তিটা আপনাদের যুক্তির সাথে মিলাতে পারেন। এখন আছেন পরের অপশনে। পরের অপশন কি, যে কোনো বিষয় গোপন রাখা বা প্রকাশ না করা, এটা কিন্তু নীরবতার মধ্যেই পড়ে। দেখেন, আমরা বর্তমান বাংলাদেশে দেখতেছি যে আওয়ামী লীগ রাজপথে নাই, আওয়ামী লীগের সেরকম কড়াভাবে বাংলাদেশের এই নির্বাচন নিয়ে কোনো বক্তৃতা আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ আওয়ামী সভানেত্রী একটা বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্যটা ভাইরাল হয়েছে, যে আওয়ামী লীগ বিহীন অর্থাৎ ব্যালট পেপারে নৌকা প্রতীকবিহীন ব্যালটে ভোট দিতে এই দেশের জনগণ যাবে না, তথা আওয়ামী লীগের ভোটাররা যাবে না, এটা ঘরে ঘরে কানে কানে পৌঁছে দেওয়ার তিনি পরামর্শ প্রদান করছেন। তার মানে ওই যে প্রথমের আলোচনাটুকু একটু মিলাইতে থাকেন। আর গোপনীয়তা হলো যে এই রাজনৈতিক দলটা, এটা তো কোনোভাবে নিঃশেষ হবে না, এটা আমরা জানি, এই রাজনৈতিক দলটা আসবে, কিন্তু সেইভাবে যেন তারা কামব্যাক করতে পারে, এটা একটা গোপনীয়তার প্রয়োজন আছে। সকল কিছু যদি বক্তব্যের মাঝে সকল কিছু যদি প্রকাশ পায়, তাহলে রাজনৈতিক গোপন কৌশল কি থাকলো? হ্যাঁ, এই গোপনীয়তা সেই গোপনীয়তা না যে আর একটা দলের ছদ্মবেশ ধরে সেই দলকে ক্ষতি করা, যেটা আমরা অতীতে দেখছি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সকল লীগের মধ্যে কিন্তু গোপন রাজনীতি, আন্ডারগ্রাউন্ড রাজনীতি, রাজনৈতিক কর্মী ঢুকে পড়ছিল, সেরকম না। এখন এই যে প্রতিবাদের ভাষা, নীরবতা কিন্তু শক্তিশালী প্রতিবাদের ভাষা হয়ে উঠতে পারে। দেখেন এটা কিভাবে আওয়ামী লীগ কাজে লাগালো। আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বললাম যে আওয়ামী লীগের নীরবতা আওয়ামী লীগের হয়ে কাজ করলো, মানে এটা আর কি করার থাকে। এখন শক্তিশালী প্রতিবাদের ভাষা, যখন আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন সত্যিকার অর্থেই হয়ে যাবে, অর্থাৎ আওয়ামী লীগ শুধু তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগ চোদ্দ দল এবং প্রায় বিশ থেকে বাইশটা পঁচিশটা রাজনৈতিক দলকে দূরে রেখে যখন একটা নির্বাচন হয়ে যাবে, তখন এই নীরবতায় প্রতিবাদের ভাষা হবে শক্তিশালী, কথা বলার চেয়েও শক্তভাবে। কিভাবে? তখন আওয়ামী লীগকে তো কিছু বলতে হবে না। তখন দেখবেন যে আওয়ামী বিরোধী যারা আছে, মানে যারা কথা বলেন, যারা যুক্তি উপস্থাপন করেন, বা নিজের দলের মধ্য থেকে অনেকে বলবেন যে না এটা তো ঠিক হচ্ছে না, এটা তো এভাবে হয় না, আমাদের গ্রহণযোগ্যতা কোথায়? এই যে প্রতিবাদের ভাষা দেখেন, যখন আপনি একতরফা নির্বাচন করবেন, আপনি কিন্তু জোর গলায় আপনি কোথাও বলতে পারবেন না যে আমরা ওই যে, যেমন ধরেন আওয়ামী লীগের সময় আমরা বিভিন্ন বয়ান শুনছি যে তারা বলতো যে তারা জনগণ দ্বারা নির্বাচিত, কিন্তু ওইটা কিন্তু মানুষ ভালোভাবে গ্রহণ করে নাই, ভালোভাবে কি গ্রহণ করছে? করে নাই। এখন যদি সেম ওইভাবেই একটা নির্বাচন হয়, যারা নির্বাচিত হোক তারা কিন্তু ওইভাবে জোর গলায় বললেও জনগণ সহজভাবে নেবে না। জনগণ এর প্রতিবাদ, মানে আওয়ামী লীগের নীরবতা হবে জনগণের প্রতিবাদী ভাষা। আমার কথা অনেকেই নাও বুঝতে পারেন, আমি খুব সহজভাবে বিষয়টি বোঝানোর চেষ্টা করলাম, তারপরে আমার মনে হয় যে একটু জটিলতার মধ্যে আমি চলে গেছি। যাই হোক, বোঝেন, বুঝতে হবে তো এই বিষয়গুলো, মানে সকলকে এমন কিছু না যে আমি মানে কোনো কিছু দিলাম সেটা দেখে মানে পরিস্থিতিটা আপনি বোঝার চেষ্টা করুন। এখানে গোপনীয়তা বলতে কিন্তু শব্দের অনুপস্থিতিটাও বোঝায়। সম্পূর্ণ চুপচাপ বা নিস্তব্ধতা, যেখানে কোনো শব্দ নেই, এটা হলো নীরবতা। দেখেন, দেখতে পাবেন যদি প্রকৃত অর্থে মানে আপনি আপনার পরিবার যদি আপনি চালাতে চান, আপনার সংসার যদি আপনি চালাইতে চান, আপনাকেই চালাইতে হবে, আপনাকে ইনকাম করতে হবে, আপনাকে পরিচালনা করতে হবে। হ্যাঁ, আপনার যদি শক্তিশালী কোনো বন্ধু থাকে, সহযোগী থাকে, তারা আপনাকে সহযোগিতা করবে, কিন্তু পরিপূর্ণভাবে আপনার সংসার তো চালাবে না, আপনার পরিবারে আপনার সংসারে তো বাজারঘাট করে দেবে না, এটা বাস্তব কথা। ঠিক তেমনই আওয়ামী লীগের অনেক বড় বড় অনেক শক্তিশালী বন্ধু আছে, কিন্তু রাজপথের রাজনীতিটা তো আওয়ামী লীগকেই করতে হবে। এবং রাজপথে রাজনীতি করার জন্য এই নীরবতা যে কতটুকু শক্তিশালী ভাষা হতে পারে সেটা আমরা ভবিষ্যতে হয়তো বা বুঝতে পারবো। এখন হয়তো আমার কথা নাও বুঝতে পারেন, এর চেয়ে সহজ ভাষায় বোঝানো আমার পক্ষে খুবই কঠিন, কারণ আমি আমার যুক্তি উপস্থাপন করতেছি, আমি তো অন্য কারো যুক্তি উপস্থাপন করতেছি না।
Sekh hasina বাংলাদেশে কখন আসতে হবে সেটার জন্য যা কিছু গোছানো তিনি গোছানো অনেক আগে থেকে শুরু করে দিয়েছে, ভারতও অনেক আগে থেকে গোছানো শুরু করে দিয়েছে। আমি এটা নিয়ে অনেক ভিডিও করেছি, তারপরও বারবার যখন সকলে জিজ্ঞেস করেন বোঝানোর জন্য আবারও আলোচনায় ব্যাপারগুলো আনতে হয়। এখনো ওই সঠিক সময় হয়নি যে Sekh hasina বাংলাদেশে আসার। আপনার মামলা নিয়ে, ফাঁসি রায় নিয়ে চিন্তা করার কিছু নেই। যেদিনই ডিক্লার আসবে যে Sekh hasina বাংলাদেশে আসছে, তার কিছুদিন আগেই দেখবেন যে মামলা সকল কিছু গায়েব। আর বাংলাদেশে আসলে তো এসব মামলার কোনো ভিত্তি নেই, বরং যারাই মামলার রায় দিয়েছে তারাই ফাঁসিতে ঝুলবে। যে সকল টোকাই সমন্বয়ক বলেন, জামাতে যে সকল রাজাকার বলেন এবং বিএনপির অনেক অনেকে যারা এই রায়কে সমর্থন জানিয়েছে তারাই দেখবেন যে বাংলাদেশে নাই, তারাই পালিয়ে গিয়েছে। আর যারা বাংলাদেশে আছে তাদেরকে লটকায় ফেলছে। এটাই বাংলাদেশে ঘটবে, কারণ বাংলাদেশ হচ্ছে ক্ষমতার রাজনীতি, কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া বলতে কিছু নাই। যার ক্ষমতায় আছে সে তার পাতানো পাওয়ার দিয়ে পাতানো নির্বাচন করে সে ক্ষমতায় বসে যাবে। তারপরে বলবে আমরা দেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছি, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে এসেছে, আমরা সবচেয়ে জনপ্রিয় দল। তারা নিজেদের দল নিজেরাই পিটতে থাকবে এবং নিজেদের কল্পকাহিনী নিজেরা বইয়ে সংযোজন করবে, ইতিহাস বিকৃতি করবে। এটাই বাংলাদেশে ঘটে এসেছে। আমি যে বলবো আওয়ামী লীগ ধোয়া তুলসী পাতা ছিল সেটাও না, আবার এরা যে ধোয়া তুলসী পাতা সেটাও না, বরং এরা আরো জঘন্য। আওয়ামী লীগও যে আওয়ামী লীগ ভালো ছিল তা না, বরং বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ মন্দের ভালো ছিল। শেখ হাসিনার শাসনই বাংলাদেশের মতো দেশের জন্য পারফেক্ট ছিল। সে কারণে বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়া হচ্ছে Sekh hasina আবার দেশে ফিরে আসুক। এই কারণে আমি বারবার আপনাদেরকে কিছুদিন পরে ভিডিওতে বলতে আসি যে শেখ হাসিনার রাজকীয় প্রত্যাবর্তন হবে, কেউ ঠেকাতে পারবে না। বাংলাদেশের জনগণ যাকে চাই তাকে তো রাজকীয় প্রত্যাবর্তনের মাধ্যমে বাংলাদেশে ফিরে আনতে হবে, তাই নয় কি? এখন অনেকে বলতে পারেন এই তারেক জিয়ারও তো রাজকীয় প্রত্যাবর্তন হয়েছে। হ্যাঁ, অবশ্যই হয়েছে। এখানে কি সাধারণ জনগণ অংশগ্রহণ ছিল না? সাধারণ জনগণ অংশগ্রহণ ছিল না। অনেক বছর পরে তারেক জিয়া বাংলাদেশে এসেছে, সে কারণে বিএনপির সকল স্তরের নেতারা এবং যারা সমর্থক আছে তারা সকলেই ঢাকাতে এসেছিল, সে কারণে এত লক্ষ মানুষ হয়েছে। এক কালকে ডিগলার দেখ Sekh hasina বাংলাদেশে আসবে, এয়ারপোর্টে দেখেন কত কোটি মানুষ হয়। শুধু আওয়ামী লীগের সমর্থক আসবে না, আওয়ামী লীগের সাধারণ কর্মীরা আসবে না, এবং সাধারণ জনগণও দেখবেন যে ওই ঢলের মধ্যে চলে আসবে, কোটি কোটি মানুষ হবে Sekh hasina প্রত্যাবর্তনের দিন। এটাই বাংলাদেশের এখন বাস্তব পরিস্থিতি। সকল রেকর্ড ব্রেক করবে বাংলাদেশে, এটা জাস্ট সময়ের ব্যাপার। সেই কারণে আমরা অনেকদিন ধৈর্য ধরেছি, আরো হয়তোবা কিছুদিন ধৈর্য ধরতে হবে। কারণ আমি আমার বিভিন্ন ভিডিওতে বলি যে তার যার ধৈর্য এবং বীর্য এই দুটা জিনিস কন্ট্রোল করতে পারে এবং ধরে রাখতে পারে, সে হচ্ছে প্রকৃত পুরুষ। আর যারা সত্যিকারের প্রকৃত পুরুষ, সত্যিকার রাজনীতিবিদ, তারা এই দুটো জিনিস ধরে রাখতে হবে। আমাদের ধৈর্য হারা হলে চলবে না, এবং বীর্য যেভাবে ধরে রাখি সেভাবে ধৈর্যটাকেও ধরে রাখতে হবে। এবং যারা ধৈর্য হারা হয়ে যাচ্ছে তাদেরকে উজ্জীবিত রাখতে হবে, তাদের মনোবল চাঙ্গা রাখতে হবে। কারণ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা কখনো হতাশ হয় না, ধৈর্য হারা হয় না। আমি যে আপনাদেরকে কিছুদিন পর পর এরকম ভাবে উজ্জীবিত করি, এইভাবে করে ভিডিও করে বুঝাই, আমি কি ধৈর্য হারা হচ্ছি? আপনারা অনেকে আমাকে গালিগালাজ করেন, অনেকে আমাকে অনেক কিছুই বলেন, আমাকে অ্যাপ্রিসিয়েট না করে, তারপর আমি কি হতাশা হচ্ছি? হচ্ছি না। বরং যতই আমাকে আপনারা ভুল বুঝে গালাগালি করবেন, ততই আমি বুঝাবো, ততই আমি এই সকল ভিডিও বেশি বেশি করে করবো, কারণ দরকার আছে। অনেকে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, বাস্তবতা বুঝতেছে না, তাদেরকে আমি বাস্তবতা বোঝাতে হবে। হতাশাগ্রস্ত হলে চলবে না, কারণ Sekh hasina আশি বছর বয়সে যেখানে হতাশাগ্রস্ত হচ্ছে না, তিনি বাংলাদেশের রাজকীয় প্রত্যাবর্তন ঘটানোর জন্য চেষ্টা করে যাচ্ছে ভারতের সহযোগিতায়। আপনারাও শেখ হাসিনাকে সহযোগিতা করতে হবে, শেখ হাসিনার ডাকে সাড়া দিতে হবে, শেখ হাসিনা যে সকল কর্মসূচি দিবে সেগুলো আস্তে আস্তে করে পালন করার চেষ্টা করতে হবে। অল্প অল্প থেকেই বিশদ আকারে কর্মসূচি পালন করা হবে, এটা আমাদের মাথায় রেখে আগামীতে আগাতে হবে। যদি আমরা এই সকল বিষয় মাথায় রেখে আগামীতে আগাই, শেখ হাসিনারও বাংলাদেশের রাজকীয় প্রত্যাবর্তন হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে দাপটের সাথে রাজনীতি ফিরে আসবে এবং আবারও বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আপনারা ক্ষমতায় আসতে পারলে যে সকল টোকাই সমন্বয়কদেরকে দৌড়ায় দৌড়ায় মারতে পারবেন। আপনারা ক্ষমতায় আসলে যারা মুক্তিযুদ্ধ বিরোধী তাদেরকেও পাশার মধ্যে তেল লাগায় যা কিছু করার করতে পারবেন। তার আগে ক্ষমতায় আসতে হবে, রাজনীতিতে ফিরে আসতে হবে। রাজনীতিতে ফিরে আসতে না পারলে, সংগঠিত হতে না পারলে ক্ষমতায় আসতে পারবেন না। আগে সংগঠিত হতে হবে, রাজনীতি ফিরে আসতে হবে, তারপরে ক্ষমতায় মসনদে বসতে হবে। এটা আপনাদের মাথায় রেখে আগামীতে আগাতে হবে। কিন্তু এটা যে এত সহজ হবে সেটা যারা ভাবে বাসায় বসে আছেন ভেবে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। একটা রাজনৈতিক দলের অভ্যুত্থানের মাধ্যমে ষড়যন্ত্রমূলক যেভাবে পতন হলে তাকে ফিরে আসতে সময় লাগে। তাই আমাদের যুদ্ধ করে আবার ফিরে আসতে হবে, অনেক ত্যাগ করতে হবে, অনেক জেল জুলুমের শিকার হতে হবে। এটা মেনেই রাজনীতি করতে হবে, তা না হলে এখন থেকে অনেক আপনারা রাজনীতি ছেড়ে দেন। এটাই হচ্ছে মুদ্রা কথা। এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আমি দরকার হলে আরো বুঝাবো এবং কিছুদিন পর পর আবারও ভিডিওতে এসে এগুলো বলবো। যতই বিরক্ত হন তারপরও দরকার হলে একই কথা বলবো, যতক্ষণ পর্যন্ত বুঝবেন না, যতদিন পর্যন্ত বুঝবেন না এগুলো শুনতেই হবে। হতাশাগ্রস্ত হলেও চলবে না, নিজেরাও হতাশাগ্রস্ত হবেন না, অন্যদেরকে উজ্জীবিত করে রাখুন এবং নিজেরাও উজ্জীবিত থাকুন। তাহলেই দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সংগঠিত হচ্ছে, আবারও উজ্জীবিত হচ্ছে, আবারও রাজপথে নামা নামার জন্য শক্তি সঞ্চয় হচ্ছে। এই সকল বিষয় আশা করছি সকলে মাথায় রাখবেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।